নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তোমরা প্রায় অনেকেই জানো যে কিছুদিন আগে অঙ্কুশ তার পরিবারকে নিয়ে আমার বাড়িতে এসেছিল। অঙ্কুশকে সেটাও তো নিশ্চয়ই জানো, আমার ইউটিউব বন্ধু। তো যাই হোক, ওর পরিবারকে নিয়ে কিছুদিন আগে আমাদের বাড়িতে এসেছিল। তো ও কিছু গিফট এনেছিল আমার জন্য, তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে আবারও একবার দেখা হলো, ও আবার কাজের জায়গা ফিরছে, ফেরার পথে আবার একবার দেখা হলো। তো আজকেও কিছু গিফট দিয়েছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখে নিই কী কী আমার জন্য গিফট আনলো। এই যে টিফিন বক্স, এটা আমার, ওর কাছে ছিল, সেটা ফেরত দিল। আর এটা হচ্ছে চালতার আচার। আমি চালতার আচার খেতে খুব ভালোবাসি, আমি কেন অনেকেই ভালোবাসো তোমরাও। তো ওদের গাছ আছে চালতার, তো চালতার আচার বানিয়ে পাঠিয়েছে। আর ওদের গাছের এই যে পেঁপে, পেঁপেতে নয় দেখো সাইজটা দেখে মনে হচ্ছে যেন একটা কুমড়ো, কত বড় সাইজের কুমড়ো। আমি তো এই প্রথম দেখলাম। হয় হয়তো অনেক বড়ই কুমড়ো হয়, এই সরি পেঁপে হয়, কিন্তু আমি এই প্রথম দেখলাম এত বড়। আরে দেখো আর একটা বক্সে দিয়েছে চালতা। তো চালতা কিভাবে কি বানাতে হয়, কাটতে হয় আমি তো কিছুই জানি না, তাও আমি ইউটিউব থেকে দেখেছি চালতা কাটাটা কিভাবে কি বানাই জানি না। খেতে ভালোবাসি, খেয়েওছি অনেকবার, তো চেষ্টা করব কিছু একটা বানাবার। এ দেখ, এ দেখো দিয়েছে এটা ফুল গাছ, হ্যাঁ গাঁদা ফুল গাছ। দু রকম কালার আছে, একটা আছে লাল, একটা আছে কমলা। তো আমাদের সকলেরই প্রায় কম বেশি ছাদ বাগান আছেই, তো আমারও ছিল একটা সময়, এখন নেই, তাও দুটো একটা গাছ আছে ছাদে। তো আবার এই গাছ দিয়েছে অঙ্কুশ, অবশ্যই আমি ছাদে টবে বসাবো। শীতকালে এই গাঁদা ফুল গাছ যদি ছাদ বাগানে নাই থাকে বা বাড়ির বাগানে না থাকে, যেন বাগানটা পুরো অসম্পূর্ণ লাগে। তো thank you অঙ্কুশ এত সুন্দর দুটো গাছ দেওয়ার জন্য, গাঁদা ফুল গাছ। আর এ দেখো, তোমরা সবাই প্রায় জানো আমি মিষ্টি খেতে ভালোবাসি, সে যেরকমই মিষ্টি হোক না কেন, তারপর যদি নারকেল নাড়ু হয়, ওফ, তাহলে তো কোনো কথাই হবে না। তো নারকেল নাড়ু আমি খেতে খুব ভালোবাসি, সেটাও আমার জন্য বানিয়ে এনেছে। অনেক রকম আকারের বানিয়েছে, গুড়ের বানিয়েছে, চিনির, আবার দেখো সন্দেশের মতন আকারও বানিয়েছে ছাপা।
তো দারুণ ছিল নাড়ুগুলো। আমি তো রোজ খাই, বেশি খাই না, কারণ বেশি খেলেই শেষ হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে রোজ খাই। আর এই যে বালতি, বালতিটা তো তোমরা যারা লাইভে ছিলে একদিন লাইভে আমি দেখিয়েছিলাম, একটা শর্টস করেও দেখিয়েছি, তো আবার একবার দেখে নাও। এই যে বালতি ও এনেছিল গোয়া থেকে, ওর বাড়ির জন্য এনেছিল। আমি একটু মজা করে একদিন চেয়েছিলাম যে আমাকেও দুটো দিও, তো সত্যি সত্যিই আমাকে দিয়েছে। দেখো কত কিছু আমাকে গিফট করেছে, আমি এখন অবধি ওকে কিছুই দিইনি। তো এই যে আচারটা, আচারটা ওদের বাড়িতেই মানে নিজেরাই বানিয়েছে। আচারটা খুব সুন্দর খেতে, আমি তো খেয়ে দেখেছি। আর পেঁপেটাও ওদের গাছের। আচারটা বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছে, আমার তো দারুণ লেগেছে খেতে। আমার বড় খেয়েছে, ওরও খুব ভালো লেগেছে, কিন্তু ওকে বেশি দেবো না, আমিই খাবো। আর পেঁপেটা দেখো, আমাদের যেহেতু দুজনের পরিবার, এই পেঁপেটা মনে করো অনেক দিন ধরে আমাকে খেতে হবে। কত বড় সাইজ, খুব সুন্দর। আর আচারটাও অনেকটা, বেশ কিছুদিন চলবে আমার। আর বিশেষ করে এই শীতের সময় দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, মানে বিকেলের দিকে ঘুম থেকে উঠে যেন মনে হয় একটু মিষ্টি রোদে বসে একটু আচার খাই বা কিছু খাই, মুখ কিছু একটা খেতে ইচ্ছা করে, তো এই আচারটা আমার জন্য তো একদম বেস্ট। তো যাই হোক, thank you এত সুন্দর একটা আচার বানিয়ে দেওয়ার জন্য। আর এই যে চালতা, চালতার কথা শুনলেই তো আমার জিভে জল চলে আসে বা এখনও চলে আসছে। চালতা খেতে আমি খুব ভালোবাসি, আমি যে কোনো জিনিস আমি খেতে খুব ভালোবাসি, সেটা তোমরা প্রায় অনেকেই জানো বা আমাকে দেখেও বোঝা যায়, আমি খেতে খুব ভালোবাসি যে কোনো জিনিস। তো চালতাটা কিছু একটা বানাবো নিশ্চয়ই, আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো অবশ্যই যে চালতাটা আমি কি করছি। আর গাঁদা ফুল গাছ অবশ্যই আমি টবে বসাবো, ফুলটা ফুটলে কত সুন্দর লাগবে। এত সুন্দর গিফট, সত্যি খুব ভালো লাগলো আমার, আমি খুব খুশি এত সুন্দর সুন্দর গিফট পাওয়ার জন্য, দেওয়ার জন্য আমাকে। আর নাড়ুটা তো আর কি বলবো, অসাধারণ নাড়ুটা সত্যি। অনেক দিন পর আমি এরকম নাড়ু খেলাম। আজকে যাওয়ার সময় একটু সময় একসঙ্গে ছিলাম, তো তার জন্য কয়েকটা পিক তুলেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর অঙ্কুশ তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য। এইভাবে পাশে থেকো।